হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নানু বাসার ভ্লগের পার্ট টু নিয়ে চলে এলাম।
এই আপনারা
যারা যারা পার্ট ওয়ান দেখেন নাই তারা অবশ্যই আমার পেজটি চেক আউট করে আসবেন।
এই এই তো মুনতাহা ঘুম থেকে ওঠার পর আমরা সবাই মিলে একটু বেড়াতে গেলাম।
আমার নানু বাসার গ্রামের প্রকৃতি কিন্তু অনেক সুন্দর, তাই বেড়াতেও ভাল লাগে।
এই
তো তারপর এই জিনিসটা চোখে পড়লো, এটা অনেক দিন পর আমি দেখতে পেলাম। সাধারণত এখন গ্রাম অঞ্চলে এগুলো দেখা যায় না, তো আপনাদের গ্রামে এটিকে কি বলে অবশ্যই জানাবেন।
তারপর
পরে এখানে দেখলাম একটি কুকুর রিল্যাক্সে শুয়েছিল, তো আমি তাকে বাই বলে চলে এলাম।
তারপর
বেড়ানো শেষ করে বাসায় এসে কিছুক্ষণ পর বৃষ্টি হচ্ছিল, আমি বৃষ্টিটা নাচছিলাম।
তো
আর এখানে আমার মামাতো বোন সারা, সেও আমার সাথে বৃষ্টি উপভোগ করছিল।
এই মোমেন্টগুলোকে আমি এখন খুব মিস করছি, যেহেতু আমি এখন বাসায় বাসায় বসে ভয়েস ওভার দিচ্ছি।
যেহেতু তখন বৃষ্টি পড়ছিল তাই আমি একটি বই নিয়ে বসে পড়লাম। মামার বাসায় অনেক গল্পের বই ছিল, বৃষ্টির দিনে গল্পের বই পড়তে অনেক ভালো লাগে আমার।
তো তারপর
তারপর বই পড়তে পড়তে মনে হলো যে বৃষ্টি মনে হয় ছেড়ে গেছে, যেই ভাবা সেই কাজ।
তারপর যে
তারপর আমি জানালাটি খুলে হাত বের করে দেখছিলাম যে বৃষ্টি পড়ছে কিনা, কিন্তু বৃষ্টি পড়ে না। আর ওয়েদার অনেক সুন্দর ছিল।
যেহেতু
যেহেতু বৃষ্টি পড়ে না তাই আমাদের এখন বাসার উদ্দেশ্যে বের হতে হবে। এই তো আমরা গাড়িতে বসে আছি।
আর যে
যেতে যেতে কিছু সুন্দর প্রকৃতি চোখে পড়লো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমরা এখন বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে মুনতাহা মুড়ি খাচ্ছিল আর মোবাইলটি নিয়ে টানাটানি করছিল। এই যে আপনারা দেখতেই পাবেন, দিনকার প্রত্যেকটা মোমেন্ট আমার এখনও চোখে ভাসে আর আমি খুব মিস করি।
তো ওই তত।
ফোনে পরের ভ্লগ দেখার জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।